গঙ্গায় ভেসে বেড়াচ্ছেন তিনি, আর আতঙ্ক ছড়াচ্ছে ডাঙায়। বিগত বেশ কিছুদিন ধরে হুগলির কোন্নগর ও হিন্দমোটর এলাকার গঙ্গার ঘাটে ভেসে বেড়াতে দেখা যাচ্ছে বেশ কিছু মেছো কুমিরকে, যা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে আম জনতার মনে। কেউ কেউ দাবি করছেন একসঙ্গে তারা জলে দুটো মেছো কুমির দেখেছেন। কোন্নগর ফেরিঘাট নৌকাবারের এক নৌকা চালক তিনি ফোনে ভিডিও করেছেন জলে মেছো কুমিরের ভেসে বেড়ানোর। তিনি দাবি করছেন তিনি একবার একসঙ্গে দুটি মেছো কুমিরকে জলে ভাসতে দেখেছেন, যাদের দৈর্ঘ্য কম করে 10 ফুটের থেকেও বেশি। তাই দেখে চোখ কপালে উঠেছিল যাত্রীদের। তার দাবি, বিগত বছর কয়েকের মধ্যেই এই কুমিরের এত উপদ্রব বেড়েছে গঙ্গায়, মানুষজন ভয় পাচ্ছে গঙ্গায় স্নান করতে নামতে। স্থানীয়দের দাবি, বন দফতর থেকে কিছু একটা ব্যবস্থা করা হোক বিষয়টিতে। মানুষের মনে ভয় সৃষ্টি হচ্ছে। প্রশাসন বা পৌরসভা কেউই এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদি এর উপরে পদক্ষেপ নেওয়া হয় তাহলে স্থানীয় মানুষজন যে আতঙ্কের মধ্যে রয়েছে তা দূর হবে। Bureau report, news 24 Bangla live.
Video করেছেন কুমিরের, কবে দেখলেন, কি হয়েছিল?
হুম। এটা কালকে 4টের সময় গঙ্গার মাঝখানে দেখি ভাসছে।
আচ্ছা,
এই দেখেছি ঘন্টাখানিক ওই মাঝখানে ছিল, দুখানা ছিল, একটা ওই দিকটা ছিল, একটা গঙ্গার মাঝখানে ছিল।
মানে দুটো কুমির একসঙ্গে দেখেছেন?
না, একসঙ্গে নয়, একটা এইদিকে একটা ওইদিকে।
মানে কাছাকাছি?
তো আমরা লঞ্চ চালাচ্ছিলাম, তো ওই দেখলাম, দাঁড়িয়ে দেখলাম মুখটা সরু ছিল কুমিরটার, মোটামুটি 10 ফুট হবে,
কি 10 ফুট হবে?
10 ফুট হবে কুমিরটা। সব প্যাসেঞ্জাররাও দেখেছে। আমরা লঞ্চটাকে মানে স্লো করে দিয়েছিলাম।
হুম। কি করেন আপনি?
তো লঞ্চ চালাই, ভ্যাসেল চালাই।
লঞ্চ চালাতে গিয়ে দেখেছেন?
হুম।
মানে প্রতিদিনই তো লঞ্চ নিয়ে প্যাসেঞ্জার নিয়ে আপনাদের যাতায়াত করতে হয়, এরকম কতবার দেখা গেছে এটা?
হ্যাঁ, এটা নিয়ে আমি দুবার দেখিয়েছি, কালকে একবার দেখেছি, আর একদিন দেখেছিলাম জোয়ার হয়েছিল বলে ঠিক এ করতে পারিনি।
হুম।
দুবার আমি দেখেছি এটা নিয়ে।
কালকে তো ভিডিও দেখলাম একটা করা হয়েছে।
হুম, কালকে আমি ভিডিও করেছিলাম, ফোনেও রয়েছে ভিডিও।
হুম। আর এই আপনারা তো একদম গঙ্গার ধারেই থাকেন, গঙ্গা দিয়ে যাতায়াত, তো এরকম কুমির টুমির বেরোচ্ছে দেখে কি ভয়টা লাগছে?
হুম।
এটাতে আতঙ্কিত?
হুম, ভয় তো লাগবে, একটা কুমির একটা গঙ্গায় দেখা মানে সে তো ভয় লাগবেই। ওই
কতদিন যাবৎ দেখা যাচ্ছে এটা?
এটা মোটামুটি 10 দিন, মাসখানিক থেকে আগে দেখা যাচ্ছে।
কি ভাবছেন, কুমিরটা এদিকে বাসা টাসা বেঁধেছে নাকি?
হুম, এখানে রিষড়াও দেখা যাচ্ছে, আমরা তো নিউজে দেখছি রিষড়াও দেখা যাচ্ছে, কখনো কখনো দক্ষিণেশ্বরে দেখা যাচ্ছে, আমরাও দেখে ফেলছি। তার মানে নিশ্চয়ই ছড়িয়েছে বোধহয়, অনেক হয়েছে গঙ্গার জলে, অনেকগুলোই হয়েছে।
হুম। হুম। অনেকগুলোই হয়েছে। কি নাম আপনার?
কিষান চৌধুরী।
কি করেন?
ফেরিঘাটে কাজ করি, কোন্নগর বাটা ফেরিঘাটে কাজ করি।